আমি ওটা বলছি, উনি বলতে হবে আপনারা অভিভাবক, আপনারা চুপচাপ থাকেন, আমাদের কাছে আমাদেরকে করতে দেন,
আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। তখন আবার দিয়ে শুরু করছে, বাচ্চা আবার কান্নাকাটি করতেছে। আমি বলছি বাচ্চা তো বেশি কান্নাকাটি করতেছে, একটু নিয়ে ফেলো, একটু বিরতি দাও, বাচ্চা একটু শান্ত হোক, আবার দিয়ে শুরু করি।
একটু বিরতি একটু বিরতি দেন।
যদি শান্ত, এটাই বিয়ের নিয়ম। আমার অন্য বাচ্চাদের নিয়ে আমরা তো এরকম সব দেওয়ার মধ্যে রেখে দেয় নাই। না আপনি ইয়ে হবেন না, এটা কান্না করো, যত কান্না করে বাচ্চা অত ভালো। আমি বললাম কান্না করো না, আমি জানি, কিন্তু বাচ্চাটা একটু বেশি ছোট, 2 মাস 14 দিন বয়স, ছোট বেশি, আপনি সমস্যা নাই, এরকম বলে দিয়াতেই আছে। আমার কথা শুনে না, কিন্তু আমি কথা বলতেছি, আমার দৃষ্টি কিন্তু বাচ্চার দিকে, বাচ্চাকে শান্ত করার জন্য। এ কারণে এটা দিলে বাচ্চারা একটু বিরক্তি বোধ করে। আমার কোনো মতে আমি বাচ্চাকে একটু শান্ত করতে দিতে পারবো না। আমি কথা বলতেছি, সিস্টার দিকে আমার চোখ নেই, কারোর দিকে চোখ নেই, কিন্তু কথা বলতেছি আমি, বাচ্চার দিকে আমার চোখ। কারণ বাচ্চার অবস্থা বলছে, আমি বলতেছি যে একটু বিরতি দাও, আর কিছুক্ষণ পর আবার এটা দিয়ে শুরু করে, বাচ্চা একটু শান্ত হোক। কিন্তু সিস্টার আমার কথা শোনা নাই, দিয়াতেই আছে। দিয়ে কয়েক সেকেন্ড হতেই আমার বাচ্চা চোখ মুখ উল্টাই, আমার মনে হচ্ছে বাচ্চার এখানে কার্টে আমার মনে হয় কার্টে শর্ট করছে, বা
হঠাৎ 3-4 সেকেন্ড হয়েছে, হঠাৎ বাচ্চাটা মানে চুপ চুপ বন্ধ করে আমার বাচ্চা ফট করে আওয়াজ করে পায়খানা করে দিয়েছে। তখন বাচ্চাটার সাথে সাথে একদম নিরালাই দিকে হয়ে গেছে।
কার্টে শর্ট করছে মতো ঠাস করে বাচ্চা পায়খানা করছে যে একদম কুলি করার মতো করে হঠাৎ করে বাচ্চা এরকম বটে গেছে।
আমি ওই অবস্থায় দেখে বটে গেছে এরকম। তখন ওই অবস্থা যখন দেখছি, তখন নিচে আমি দাঁড়া পুরাপুরি করে ডাক্তার ডেকে নিয়ে আসি।
তখন আমি ভাবলাম যে বাচ্চা হয়তো এমনি একটু নিশ্চুপ হয়ে গেছে, এরা বোধহয় বাচ্চাটা এখন ঘুমাই গেছে। আমি বললাম বাচ্চা এত কান্নাকাটি করলো, এখন এখন আবার ঘুমাইছে আমার বাচ্চা, আমি তো এটা বিশ্বাস করতে পারি না। তখন আমার বাচ্চা কি অবস্থা, ডাক্তার তো বলছে নিয়ে ডাক্তার ডেকে আনছে, ডাক্তার ডেকে আনছে, ডাক্তার ডেকে আনলে বাচ্চাটা হা করে উঠে।
আমি বুঝে গেছি আমার বাচ্চা না তো আমি বুঝে গেছি, ওই বুঝে গেছি আমার ওই পুরো হয়ে গেছে।
আমার কিন্তু সন্দেহ হয়েছে আমার বাচ্চাটা হয়তো কোনো একটা সমস্যা হয়েছে, কিন্তু আমার বিশ্বাস করি যে আমার এত ভালো বাচ্চা কখনো যে এরকম হঠাৎ করে যে এরকম ঘটনা আমার বিশ্বাস আসেনি। তখন ডাক্তার আসতে ডাক্তার তাকে বললো যে বাচ্চাটার অতিমাত্রায় শ্বাসটা বেড়ে গেছে, সেটা নিয়ে যাও।
ডাক্তারকে আমি নিচে গিয়ে দেয়, নিচে গিয়ে নিয়ে আসি বাচ্চা
কিন্তু বাচ্চা তখনও কোনো রকম অবস্থা বা বাচ্চার শ্বাস বেড়ে পেটটা আরো বেশি এরকম এরকম ভাবে আরো আরো শ্বাস বেড়ে যাবে যে, কিন্তু এরকম কোনো অবস্থা দেখি নাই আমরা।
বাচ্চা দেখবেন, বাচ্চাকে আপনি নিচে নিয়ে গেছেন, আপনি নাকি ডাক্তার?
না, বাচ্চাকে আমি গিয়ে বাচ্চা যখন ওই অবস্থা চোখ চোখ ফটো করে তো বাচ্চার কলার দিকে পড়ে গেছে, মাথার দিকে পড়ে গেছে, আমি পায়ের দিকে পড়ে গেছে, আবার আওয়াজ করে পায়খানা করছে। তবে আমি ওগুলো দেখি আমি মনে করছি আমার বাচ্চা নেই। আমি তখন আমি বাচ্চা ডাক্তার স্যারকে দেখতে গিয়েছিলাম, স্যার আমি তাড়াতাড়ি আসেন, আপনি তাড়াতাড়ি আসেন, আমার বাচ্চা তো খুব ভালো বাচ্চা, আপনি ভালো বলছেন, কিছু করতে আমরা একটা নেবুলাইজার দিলেই চলে যাবে বলতো, এখন আমার বাচ্চাটা কি অবস্থা দেখেন, আপনি তাড়াতাড়ি আসেন। তখন ওনাকে নিয়ে আমি সবাই ঘুরে আসি, উপরে এসে উনি 2-3 সেকেন্ড দেখার পরে প্রায় 2-3 মিনিট দেখার পরে আমাকে বলতো হয়তো আপনার বাচ্চা ইমার্জেন্সিতে সিটাং নিয়ে যান। কেন আমরা ইমার্জেন্সিতে নিয়ে যাবো কেন? আমাদের বাচ্চা আপনি ভালো বলছেন না, আমাদের সিটাং নিয়ে যাওয়ার দরকার কি? হয়তো আপনার বাচ্চার হার্ট রেট একটু কি করতে বলছে, হ্যাঁ, বেড়ে গেছে, আপনার ইমার্জেন্সি গেছে।
বেড়ে গেছে,
আমি বলছি, উনি আমার ওয়াইফ বলছে না, আপনার কি বলছেন তুমি?
স্যার, আপনি এখন বলছেন না একদম বাচ্চা ভালো, যা শুধু একটু নেবুলাইজেশন এবং অক্সিজেন দিলে বাচ্চাটা সুস্থ হয়ে বাইরে নিয়ে যেতে হবে, কোনো ভর্তির দরকার নেই। আপনি ভর্তি দেননিও। আবার এখন ভর্তি হয়ে স্যার বাচ্চা হার্টবিট বেড়ে গেলে কিরকম অবস্থা স্যার? আমার বাচ্চা তো সেখানে এখানে এরকম কোনো হার্টবিট দেখিনি, জাস্ট নাকটা একটু বন্ধ জন্য পেটটা একটু টানা এটা দেখছি স্যার।
তো তখন ওই সময় ডাক্তার বলছে এত তর্কাতর্কি করার সময় নেই, অত সময় লস না করে তাড়াতাড়ি এই সরে যান, সেখান থেকে। হ্যাঁ, তাহলে আমি আমাকে বলছি আমি অ্যাম্বুলেন্স ঠিক করে দিলাম, আপনাদের নিয়ে অ্যাম্বুলেন্স
আপনাদেরকে কি অক্সিজেন এবং লেবুলাইজার একসাথে লাগাইছিল বাচ্চাকে?
একসাথে লাগানো আছে তখন। হ্যাঁ হ্যাঁ, একসাথে লাগানো আছে।
হ্যাঁ না, তখন কিন্তু নেবুলাইজেশন দিয়ে ফেলছে, অক্সিজেন লাগানো আছে।
না, যে সময় আমরা ডাক্তার ডেকে নিয়ে আসছি তখন ওগুলো তো নিয়ে ফেলছে
তখন বাচ্চা আমার হু হা করতেছিল, দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, এমনি অক্সিজেন আছে, অক্সিজেন আছে
না, দেওয়ার সময় কি অক্সিজেন আর লেবুলাইজার একসাথে দিছে?
একসাথে একসাথে।
একসাথে।
একদম একসাথে লাগাই দিছে।
হ্যাঁ, একসাথে না, প্রথমে অক্সিজেন আছে 2 মিনিট 3 মিনিট 4 মিনিট চলছে।
হ্যাঁ, হুম,
তখন আমরা তো আমি ওখানে নার্স স্টেশনে গেলাম, একজন ডাকে আনলাম, আরেকজন ডাকলাম, আরেকজন ডাকলাম।
তখন তো বাচ্চা ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তো ভালো আছে,
মানে অক্সিজেন যখন একলা দিছে তখন কিন্তু বাচ্চা
তখন বাচ্চা
ভালো আছে, তখন ভালো আছে।
ভালো আছে, যখন লেবুলাইজার একসাথে ভালো ছিল, ও মেডিসিন যখন ডবল দিছে।
নেবুলাইজেশন প্রথমবার দিয়ে কিছুক্ষণ ভালো ছিল, এই পরে যখন আবার পরে গেছে, পরে এসে আবার যখন নিয়ে আসছে, এটা যখন লাগাইছে তখন কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার বাবা বলতেছি এখন কান্না করতেছে, একটু বিরতি দাও, বাচ্চা একটু শান্ত হোক, আবার দিবে।
হ্যাঁ, হুম।
কিন্তু আমার কথা শোনা নাই, এটা দেয়াতেই আছে।
আপনাদেরকে মানে
হট করে তখনই বাচ্চা।
আপনারা তো পেশায়।